নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ বানাবো সয়াবিন মোমো আর সাথে ঝাল ঝাল লাল চাটনি। ভীষণ টেস্টি হয়েছিল মোমোগুলো। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ থাকলেই এই ধরনের মোমো কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর সাথে যে এই ঝাল ঝাল লাল চাটনিটা বানিয়েছিলাম, এটাও অসাধারণ হয়েছিল। তো চলুন চটপট একবার রেসিপিটা দেখে নিই। আমি এখানে এক প্যাকেট সয়াবিন ভিজিয়ে দিয়েছি। এক প্যাকেট মানে দশ টাকার যে পাউচগুলো হয়, ছোট পাউচগুলো, সেই একটা প্যাকেট কেটে আমি আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে দিয়েছিলাম সয়াবিনগুলো। আধ ঘন্টা বাদে সয়াবিনগুলো জল থেকে ছেঁকে জলটা নিংড়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারে কয়েকবার ঘুরিয়ে নিয়েছি। সয়াবিনগুলো একদম কুচনো হয়ে গেছে। এখন এগুলো একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। প্রথমে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে রসুন কুচি। দশ বারোখানা রসুনের কোয়া আমি কুচি করে দিয়েছি আর এক টুকরো আদা কুচি করে দিলাম। এখন দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। মাঝারি সাইজের তিনখানা পেঁয়াজ দিয়েছি আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। পেঁয়াজ রসুনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন এর মধ্যে কুচনো সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়ে পেঁয়াজের সাথে সয়াবিনটা ভালো করে মাখিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে সয়াবিনটা। সয়াবিনের কাঁচা গন্ধটা চলে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ছোট চামচে হাফ চামচেরও কম চিনি, লঙ্কার গুঁড়োটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, একটু বেশি খেতে চাইলে বেশি করে দেবেন। হাফ চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর সবশেষে অল্প করে গরম মশলার গুঁড়ো। এখন এই মশলাগুলোকে ভালো করে সয়াবিনের সাথে মাখিয়ে নিতে হবে। এই মশলাগুলো মাখাতে মাখাতে সয়াবিনটা যদি একটু বেশি ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে সামান্য একটু জলের ছিটা দিয়ে দিতে পারেন। সয়াবিনটা বেশ একটু মাখো মাখো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সবশেষে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে সয়াবিনটা ভালো করে মাখিয়ে নেব। এখন স্টাফিংটা একদম রেডি। অন্য একটা বাউলে নিয়ে নিয়েছি ময়দা। বাড়িতে যে ছোট্ট বাটিগুলোতে তরকারি খাই ওইরকম বাটিতে দু বাটি ময়দা নিয়েছি। হাফ চামচেরও কম লবণ দিয়েছি আর দিলাম দু চামচ সাদা তেল। কিছু ধনে পাতা কুচিয়ে দিলাম এর মধ্যে। এখন এইগুলো সব একসাথে ভালো করে মেখে নেব। নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়েই আমি ময়দাটা মেখেছি। ময়দাটা মেখে নিয়ে এবার বড় বড় করে লেচি কেটে নিলাম। আমরা রুটি করার জন্য যে লেচিগুলো বানাই ওইরকম দুটো ছোট ছোট লেচি মিললে যেরকম একটা বড় লেচি হয় ওরকম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। এবার সামান্য একটু ময়দা দিয়ে লেচিগুলো বেলে নেব। একদম যতটা বড় সাইজ হয় রুটির মতো একটা বড় রুটি বানিয়ে নেব।
আবার ছোট ছোট লেচি করেও বানানো যায়, যেমন আমরা লুচির যে লেচি বানাই ওইরকম ছোট ছোট লেচি করে এক একটা মোমোর জন্য এক একটা লেচি তৈরি করতে হবে, তাতে সময়টা অনেক বেশি লাগে। তাই একটা বড় লেচি কেটে এরম বড় সাইজের রুটি বানিয়ে নেব। এখন এই রুটি থেকে একটা বাটি বসিয়ে ছোট ছোট করে লুচির আকারে কেটে নেব। এতে মোমোগুলোর সাইজও সব একই থাকবে, ছোট বড় হবে না। এই যে দেখুন, একটা ছোট বাটি বসিয়ে আমি লুচির আকারে কেটে নিয়েছি। এখন এর মধ্যে এক চামচ করে স্টাফিং দিয়ে সুন্দর করে মুড়ে নেব। মোড়াটাও একটু খেয়াল করবেন, প্রথমে দুটো ভাঁজ দিয়ে দিতে হবে, তারপর ওই ভাঁজটাকে একসাথে নিয়ে আস্তে আস্তে করে সামনের দিকে অল্প অল্প করে ভাঁজ দিয়ে দিয়ে এইভাবে রেডি করে নিতে হবে। এই শেপটা দেখতেও খুব সুন্দর লাগে আর করাও ভীষণ সোজা, একটু খেয়াল করতে হবে বুঝতে যাতে অসুবিধে না হয়, তাই আমি আরও একবার এটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেমন শাড়ির ভাঁজ হয় না, ওরকমই ভাঁজ দুটো বাইরে বের করে নিতে হবে। তারপর দুটো একসাথে জুড়ে দিয়ে আস্তে আস্তে করে সামনের দিকে ভাঁজ নিতে নিতে এগোতে হবে। এই যে দেখুন, একদম রেডি হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখতে। সবগুলো মোমো আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে থালাটা ব্রাশ করে নেব। হাত দিয়েই আমি পুরো থালাটায় তেল লাগিয়ে দিলাম। এতে মোমোগুলো কোনো রকমভাবেই থালার গায়ে আটকে যাবে না, চটপট ছেড়ে যাবে। যে কটা মোমো ধরে এখন মোমোগুলোকে এই থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব। একসাথে সাত থেকে আটখানা মোমো ধরবে। আমি মোমোগুলোকে সাজিয়ে নিয়েছি। আর ওদিকে গ্যাসে ডেচকিতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা এখন ফুটতে শুরু করেছে। ঝাঁঝরি থালাটা এবার গ্যাসের মধ্যে চাপিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে রেখে মোমোগুলোকে রেডি করে নেব। আমি পাঁচ সাত মিনিট পরে ঢাকনা তুললাম, মোমোগুলো একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। আর আমি তুলেও দেখাচ্ছি কত সহজে মোমোগুলো ছেড়ে যাচ্ছে। মোমোগুলো তো রেডি হয়ে গেল। এবার চলুন চটপট করে চাটনিটা তৈরি করে নিই। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে খানিকটা জল দিয়ে দিচ্ছি। তিনটে টমেটো আমি ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। মিনিট দশেক হাই ফ্লেমে ফুটিয়ে টমেটোগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এখনকার টমেটো ভালো করে সেদ্ধ হতে চায় না, তাই এতটা সময় লেগেছে। দেশি টমেটো হলে চটপট সেদ্ধ হয়ে যাবে। টমেটোগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওর চামড়াটা ওপরে যে খোসাটা ফেটে যাবে। এই যে টমেটোর খোসাগুলো সব ফেটে গেছে। এখন টমেটোগুলোকে তুলে ঠান্ডা করে নেব। টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। সাথে লাগবে চার পাঁচখানা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু অবশ্যই দিতে হবে, মানে কাঁচা লঙ্কা দিলে হবে না, লাল চাটনির সেই টেস্টটা আসবে না। আর দেব কয়েকটা রসুন, পাঁচ ছখানা রসুনের কোয়া দিয়েছি। এখন এগুলো সব মিক্সিতে পেস্ট করে নেব। এই যে দেখুন খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু কুচনো রসুন দিয়ে দিচ্ছি, বেশি নয়, পাঁচ ছ কোয়া রসুন কুচিয়ে দিয়েছি।
এবার রসুন থেকে একটু ভাজা গন্ধ বেরোলেই ওর মধ্যে পেস্টটা ঢেলে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, এক চামচ সয়া সস আর এক চামচ টমেটো সস। একসাথে সব ভালো করে মাখিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই দেখবেন চাটনিটা একটু ঘন হয়ে এসেছে। আর টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা একটু ঠিক করে নেবেন, যদি কোনোটা কম বেশি হয় ওটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এটা কিন্তু দারুণ হয় খেতে চাটনিটা, চিকেন মোমো হোক কিংবা ভেজ মোমো, এই চাটনিটা ছাড়া মোমো কিন্তু ঠিক জমে না। কেমন লাগলো আজকের এই সয়াবিন মোমো এবং চাটনির রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।